বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে অবগত হয়েছেন যে আগামীকাল আমাদের এখানে বাকশিমুল ইউনিয়নের দুই নং বাকশিমুল ইউনিয়নের কর্মী সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা অত্যন্ত আনন্দমুখর পরিবেশেই হচ্ছে। আপনারা জেনে থাকবে, জেনে খুশি হবেন যে আমরা আমাদের টোটাল ইউনিয়ন এবং টোটাল উপজেলায় আমাদের মাইকিং হচ্ছে এবং প্রত্যেকটা ওয়ার্ড থেকে আমাদের আলাদা আলাদাভাবে মিছিল আসবে। আমাদের কালকের এই যে জনসভা উপলক্ষে প্রত্যেকটা ওয়ার্ড থেকে কমপক্ষে পাঁচশো করে আমাদের কর্মী আসবেন। যারা এতদিন এই আওয়ামী সন্ত্রাসীদের ভয়ে ঘর থেকে বের হয় নাই তারাও আসতেছেন, অনেকে খবর নিচ্ছেন, অনেকে ফোন দিচ্ছেন। কালকে আনন্দ ঘন মুহূর্তেই পরিবেশে আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আগামীকাল অন্তত এখানে পাঁচ সাত হাজার লোক কর্মীর একটা সমাগম হবে। আমাদের দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব শ্রদ্ধেয় হাজী জসিমউদ্দিন জসিম সাহেব আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং বুড়িচং উপজেলার ছাত্রদল, বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থাকবে। আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ রইল আগামী দিন অনুষ্ঠান করার জন্য।
কতদিন পর এ ধরনের পরিবেশ আপনারা প্রোগ্রাম করতেছেন?
দীর্ঘ প্রায় সতেরো বছর, ষোলো থেকে সতেরো বছর পরে সর্বশেষ আমরা আমাদের বিএনপির আমাদের আমাদের সভাপতি আট সালে সভাপতি আমাদের ইয়ে হয়েছিলেন, সভাপতি নির্বাচিত হয়েছিলেন হাবিবুর রহমান বাবুল মাস্টার সাহেব। ওই সম্মেলনে আমরা সর্বশেষ একটা বড় পেরেছিলাম এখানে। এরপর থেকে আমরা বিভিন্ন বাধার মুখে এত বড় প্রোগ্রাম করতে পারি।
সম্মানিত উপস্থিতি, আমাদের এই সুন্দর আয়োজনকে সফল করার জন্য আগামীকালকে আমাদের যেই সুন্দর এই এখানে কর্মী সমাবেশ এবং প্রস্তুতি সভা, আজকে এই প্যান্ডেল এবং মাঠ পরিদর্শন করার জন্য নেতৃবৃন্দ এখানে এসেছেন। এই মুহূর্তে কথা বলবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংগ্রামী সম্মানিত সম্মানিত সভাপতি আমাদের প্রিয় সকলের প্রিয় হাবিবুর রহমান বাবুল মাস্টার এখন কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অবস্থান করছি কালিকাপুর কলেজ মাঠে। আমরা প্রস্তুতি সভা এখানে উপলক্ষে আমরা এখানে স্টেজ এবং পরিদর্শনে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। উপস্থিত আছেন কুমিল্লা দক্ষিণ জেলার যুবদলের যুগ্ম আহ্বায়ক আমার স্নেহাস এনামুল সবুজ উপস্থিত আছেন, বুড়িচং উপজেলার যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মনির, অত্র ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম সহ থানা এবং ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা দীর্ঘ সতেরো বছর পর আমরা একটা আনন্দমুখর পরিবেশে আগামী দিন আমরা একটা কর্মী সম্মেলন করতে যাচ্ছি। যেই কর্মী সম্মেলনের প্রধান অতিথি হবেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, বুড়িচং এবং বামনপাড়ার গণমানুষের নেতা হাজী জসিমউদ্দিন জসিম ভাই সহ বুড়িচং উপজেলার অনেক নেতৃবৃন্দ, সমস্ত নেতৃবৃন্দ আমরা দাওয়াত করেছি, তারা উপস্থিত হবেন। আশা করি এই মাঠে ষোলো বছর পরে পাঁচ থেকে সাত হাজার কর্মী এখানে উপস্থিত হবেন, একটা জনসভায় রূপান্তরিত হবে, আমি এটা বিশ্বাস করি। আমাদের এই বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়ন একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন। এই ঐতিহ্যবাহী ইউনিয়নের যারা নেতাকর্মী আছে, আজকে প্রায় পনেরো দিন যাবৎ সবাই সবার নিজ নিজ ইয়ে থেকে তারা পরিশ্রম করে যাচ্ছে। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ তারা কাজ করে যাচ্ছে, মাঠে ঘাটে বাজারে এলাকায় প্রচার প্রচারণা চালাচ্ছে, মাইকিং হচ্ছে, লিফলেট বিলি হচ্ছে এবং প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা কর্মী সম্মেলন করেছি, ব্যাপক সাড়া পেয়েছি। আশা করি আগামী দিন এখানে একটা মিলন মেলা, এই অপেক্ষায় আছি, শুভক্ষণ আমাদের মাঝে উপস্থিত হবে। পাশাপাশি আমরা এই সতেরো বছর আগে আমি যখন এই ইউনিয়নের বিএনপি সভাপতি নির্বাচিত হয়েছিলাম, এখানে একটা বড় অনুষ্ঠান ছিল। ওই অনুষ্ঠানের পরে এই বছর পরেই আমরা আগামী দিন আরেকটা অনুষ্ঠান করে যাচ্ছি। এই অনুষ্ঠান ইনশাল্লাহ সুন্দর এবং সফল হোক এবং সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী দিনের এই জনসভা হবে সেই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রিয় এলাকাবাসী, আজকে আমাদের এই যৌথ কর্মী সভাকে সফল করার জন্য আমাদের যে প্রস্তুতি, এই প্রস্তুতিমূলক এই আজকের এই কালিকাপুর কলেজ মাঠে আমাদের এই প্রস্তুতি সভাকে এই আমরা এই আমার আগামী দিনের অনুষ্ঠান আমাদের যে পরিবেশ এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
গিয়াসউদ্দিন,
বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ।
তাড়াতাড়ি আসো।
প্রিয় এলাকাবাসীকে অনুরোধ করবো আগামীকালকে এই জনসভাকে সফল করার জন্য দলে দলে যোগ দিবেন। আমার প্রিয় নেতা হাজী জসিমউদ্দিন জসিম ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন। সবাইকে ধন্যবাদ। জোর শোনে আগামীকালকার সমাবেশে, আগামীকালকার সমাবেশ, খালেদা জিয়ার সমাবেশ, তারেক রহমানের সমাবেশ, জসিম ভাইয়ের সমাবেশ। কে বলে রে জিয়া নাই, কালিকাপুরের মাটি, বাকশিমুলের মাটি, বাবুল স্যারের এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মনির ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শরীফ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। কে বলে রে জিয়া নয়, জিয়া আছে বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। আগামীকালকের সমাবেশ সফল হোক, সফল হোক। খালেদা জিয়ার সমাবেশ সফল হোক, সফল হোক। জসিম ভাইয়ের সমাবেশ সফল হোক, সফল হোক।
সবাইকে ধন্যবাদ।
এই তালিকা ছাড়া সব।